পেটের মাসলকে মজবুত করতে এবং পেটের অতিরিক্ত মেদ কমাতে আমরা আরেকটি ব্যায়াম করছি। প্রথমে বাম পা এভাবে এসে ডান পায়ের গোড়ালি বাম উরুর পাশে রাখবো এবং ডান পা হাঁটু ভাঁজ করে বাম হাঁটুর পাশে রাখলাম। এবারে বাম হাত বাম হাতের কনুই দিয়ে এভাবে চাপ দিব, হাঁটু ধরবো এবং এখান থেকে পিছনের দিকে হাতটা পিছন দিকে ঘুরে আসবে, কোমরের সাইডে রাখবো এবং পিছন দিকে তাকাবো। এভাবে এক সেট হলো, এক সাইড হলো এবং আমরা এরপরে একইভাবে অপোজিট সাইডেও করব। প্রথমে ডান পা ভাঁজ করে নিয়ে এসে বাম দিকে রাখবো, বাম পা ডান উরুর পাশে রাখলাম। এবার ডান হাত এইভাবে এসে হাঁটু ধরবো এবং বাম হাত ঘুরে এসে এইভাবে কোমরের পাশে হাতটা থাকবে, পিছন দিকে তাকাবো। এভাবে ডানে বামে মিলাই এক সেট হবে। এরকম আমরা তিন সেট করতে পারি এবং এইটা করলে আমাদের কোমরের পুরা সাইডের প্রত্যেকটা অংশের মেদ কমতে এবং এটা শেপ সুন্দর করতে হেল্প করবে।